অন্তর্বর্তীকালীন সরকার পুলিশকে রাজনীতিমুক্ত করতে কাজ করছেন আইজিপি। বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম প্রধান অতিথির বক্তব্যে বলেন, অন্তর্বর্তীকালীন সরকার পুলিশ বাহিনীকে রাজনৈতিক মুক্ত করতে কাজ করছেন। ফ্যাসিবাদী সরকারের পতনের পর দেশটাকে বিনির্মাণ এবং বৈষম্য দূরীকরণের কাজ অব্যাহত রয়েছে। পুলিশকে আরও আধুনিকায়ন করার লক্ষ্যে সরকার প্রযুক্তিগত চিন্তা ভাবনা করছেন। বুধবার সকালে বাংলাদেশ পুলিশ একাডেমি বিপিএ সারদা কর্তৃক আয়োজিত চল্লিশতম ক্যাডেট এসআই দু হাজার তেইশ ব্যাচের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ পরিদর্শন ও অভিবাদন গ্রহণ করেন আইজিপি। এই ব্যাচে বাইশ জন নারী অফিসার সহ চারশো আশি জন শিক্ষানবিশ ক্যাডেট অংশগ্রহণ করেছে। ওই সময় প্যারেড কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেন সহকারী পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল করিম। পরে তিনি বিভিন্ন বিষয়ে শ্রেষ্ঠত্ব অর্জনকারীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। এক বছর মেয়াদী এই প্রশিক্ষণ বেস্ট একাডেমি হিসেবে cadet S I Badiuzzaman, best in field activities শিক্ষানবিশ cadet S I Nazrul Islam, best shooter অর্জন ও বেস্ট সুইমার হিসেবে শিক্ষানবিশ ক্যাডেট এসআই নয়ন কুমার ঢালি এবং সর্ববিষয়ে শ্রেষ্ঠত্ব অর্জন করায় শিক্ষানবিশ ক্যাডেট এসআই রফিকুল ইসলামকে বেস্ট ক্যাডেট পদক প্রদান করেন। পরিশেষে আইজিপি নবীন কর্মকর্তাদের দেশপ্রেমের চেতনা উদ্বুদ্ধ হয়ে দেশসেবায় আত্মনিয়োগ করার আহ্বান জানান এবং বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য দেন। তিনি বলেন, পুলিশ বাহিনীর প্রায় নব্বই শতাংশ কাজ করে এসআই। তাদের দায়িত্ব পালনের সময় খেয়াল রাখতে হবে অন্যায়ভাবে যেন কেউ হয়রানির শিকার না হয়। বিশেষ করে সকল শ্রেণীর প্রতিবন্ধী নারী ও পুরুষের দিক বিবেচনা করতে হবে। নবীন ক্যাডেটদের মৌলিক প্রশিক্ষণ শেষ হয়েছে এবং তার সাথে দায়িত্ব বৃদ্ধি পাচ্ছে। প্রতিটি মুহূর্ত সবাইকে শিক্ষা অর্জন করতে হবে। দেশ সেবায় নিজেকে নিয়োজিত করতে পুলিশ বাহিনী প্রতিজ্ঞাবদ্ধ। বিপিএ সমাপনী কুচকাওয়াজে রাজশাহী বিভাগীয় commissioner, range D I G, police commissioner, জেলা প্রশাসক, জেলা পুলিশ সুপার, উপজেলা নির্বাহী অফিসার সহ জেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, সাংবাদিক এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ উপস্থিত ছিলেন।
দীর্ঘ এক বছরের কঠোর মৌলিক প্রশিক্ষণ সফলভাবে সমাপ্ত করে পরিবর্তিত সমাজের সারথি হিসাবে বদলে যাওয়া বাংলাদেশের অগ্রযাত্রায় জনসেবায় আপনারা বিশেষ গুরুত্বপূর্ণ অবদান রাখবেন। আমি আপনাদের সততা, স্বচ্ছতা, একাগ্রতা ও সৃজনশীল প্রতিভার প্রতি আস্থা রাখতে চাই। অন্তর্বর্তীকালীন সরকার পুলিশ সংস্কারের উদ্যোগ উদ্যোগ গ্রহণ করেছে। এ লক্ষ্যে পুলিশ সংস্কার কমিশন কাজ করছে। পুলিশকে রাজনৈতিক প্রভাবমুক্ত করে একটি দল নিরপেক্ষ সংস্থায় রূপান্তরে সরকারের এই মহতি উদ্যোগের সাথে আমরা সবাই একাত্ম। বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে ভেঙে পড়া রাষ্ট্র কাঠামোকে পুনর্নির্মাণ করে একটি বৈষম্যহীন ও গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে এই প্রত্যাশা সমগ্র জাতি।